তো বন্ধুরা, এই সপ্তাহে ইউটিউবের নতুন তিনটি আপডেট এসেছে, তার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে ইউটিউবের মোবাইল App, যেটা মেইন App সেটা, সেই সাথে YouTube Studio এবং হচ্ছে youtube Shorts. এর প্রতিটি কিন্তু আপনার জানা দরকার যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। তো চলুন আমরা আপডেটগুলো শেয়ার করছি, তার আগে আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, YouTube update, YouTube tutorials, video making guideline এবং ভিডিও এডিটিং রিলেটেড নিত্য নতুন এরকম ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। So let's get started. প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে আমাদের ইউটিউব স্টুডিওর যে মোবাইল অ্যাপটা আছে সেই মোবাইল অ্যাপের মধ্যে মোবাইল অ্যাপে আপনি এখন থেকে যখন ইউটিউবে কোনো ভিডিও আপলোড করবেন তখন আপনার হোম পেজে গেলে আপনি কিন্তু আপলোডিং একটা আইকন দেখতে পারবেন যে আপনার কোন ভিডিওটা এখন কত পার্সেন্ট আপলোড হয়েছে। এটা এতদিন কিন্তু আসলে ছিল না, এতদিন শুধুমাত্র ইউটিউবের স্টুডিও যে App আছে সেখানে ছিল, অথবা হচ্ছে আপনি যদি আপনার ভিডিও সেকশনে যেতেন তাহলে দেখতে পারতেন। বাট এখন থেকে আপনি সরাসরি আপনার পেজে সেটা দেখতে পারবেন, হোম পেজে আপলোড করার সময় বা ভিডিওর যে পেজটা আছে সেখানে। বাট এটা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনি ছাড়া কিন্তু আপনার কোনো অডিয়েন্স দেখতে পারবে না যে আসলে সেটা কত পরিমাণে আপলোড হয়েছে বা কত পার্সেন্ট হয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম আপডেট। তো বন্ধুরা, দুই নম্বরে যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে playlist tab improvements on YouTube Studio desktop version. Exactly আপনি যখন এখন থেকে YouTube Studio ডেস্কটপে যাবেন তখন playlist নামের যে সেকশনটা আছে সেই সেকশনে আগে কিন্তু আমাদের যেটা করতে হতো, কোনো ভিডিও অথবা playlist খুঁজে বের করার জন্য সেটা টাইটেল লিখতে হতো। বাট এখন থেকে আপনি কিন্তু আপনার যেই ডেসক্রিপশন আছে সেই ডেসক্রিপশন ওয়ার্ডগুলো লিখলেও অথবা হচ্ছে ভিজিবিলিটিকেও আপনি চাইলে ফিল্টার করতে পারবেন, যার কারণে আপনার যে কোনো বড় বড় playlist থেকে আপনার স্পেসিফিক কোনো কন্টেন্ট অথবা playlist খুঁজে বের করা আপনার জন্য আরও সহজ হয়ে যাবে। তিন নম্বরে যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে youtube Shorts দিয়ে। এক্স্যাক্টলি তিন নম্বরে এই আপডেটটা হচ্ছে ইউটিউব Shorts এর যেই ক্যাপশনস আছে সেটাতে স্টাইলাইজ ক্যাপশনস সিস্টেমিং এখন আপগ্রেড করা হচ্ছে, যার কারণে আপনি যখন কোনো Shorts আপলোড করছেন তখন ক্যাপশন দেওয়ার ক্ষেত্রে এখন থেকে আপনি কিছু স্টাইলে আপনার ক্যাপশনকে পুট করতে পারবেন, যার কারণে আপনার ক্যাপশনের যেই ফন্ট আছে, তারপর হচ্ছে ফন্ট স্টাইল আছে এবং হচ্ছে কালার্স আছে, ডিজাইন আছে, এগুলো কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, যার কারণে আপনার Shorts এর মাধ্যমে অডিয়েন্সের যে অ্যাটেনশন সেটা আরও খুব দুর্দান্তভাবে আপনি কিন্তু আসলে গ্র্যাব করতে পারবেন, যার কারণে আপনি আপনার Shorts কে আরও বেশি এঙ্গেজিং করে তুলতে পারবেন। সো আমার কাছে এই তিনটি আপডেটের মধ্যে তিন নম্বর আপডেটটা সবচেয়ে বেশি বেটার লেগেছে। যারা Shorts আপলোড করেন তাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।